Hello guys, আশা করি সবাই ভালো আছেন। এই গরম তীব্র রোদের মধ্যে বেরিয়ে পড়লাম হচ্ছে ঘুরতে, দেখি কোথায় যাওয়া যায়। বাড়িতে থাকা যাচ্ছে না বিধায় হচ্ছে বেরিয়ে পড়লাম আর কি। তো কোথায় যাই সেটার আপডেট দেওয়া হবে, আপাতত সাথে থাকবেন। Bye bye.
এরপর ডাইরেক্টলি একজনকে নিতে চলে গিয়েছিলাম ওর বাসার নিচে। তো কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছিল, যেহেতু মেয়ে মানুষ তো। তো ডাইরেক্টলি আমরা বেরিয়ে পড়লাম হচ্ছে রাঙাদ্বীপের উদ্দেশ্যে, কারণ প্রচুর পরিমাণে গরম পড়তেছে, 38 ডিগ্রি সেলসিয়াস পড়তেছিল। তার কারণে হচ্ছে সুইমিংপুলে গোসল করার জন্য বেরিয়ে পড়া। তো আপনারা এখনও জানেন না রাঙাদ্বীপটা কোথায় বা কীভাবে যেতে হয়, তাদের উদ্দেশ্যে বলছি। তো আপনারা প্রথমত হচ্ছে রাঙামাটিতে এসে, রাঙামাটি আসার পরে কলেজ গেট থেকে সিএনজিতে উঠে, সিএনজিতে ওঠার পরে হচ্ছে ভালিদি, জায়গাটার নাম হচ্ছে ভালিদিয়া বলবেন, ভালিদি বললে ওরা নিয়ে আসবে। কোথায় যেতে হবে সেটা বললে হচ্ছে ওরা ডাইরেক্টলি ভালিদিতে নিয়ে আসবে। ভালিদি নিয়ে আসার পরে হচ্ছে আপনারা ঘাটের বোটে করে বা ঘাটের নৌকায় করে আপনাদেরকে চলে যেতে হবে।
প্রায় হচ্ছে 15 মিনিট, 15 মিনিট লাগে না, 10 মিনিট বোটে জার্নি করার পরে আমরা পৌঁছে গেলাম হচ্ছে ঘাটে। প্রায় এই যে রাঙাদ্বীপের এখানে, ওই যে দেখতেই পাচ্ছেন।
তো ফাইনালি পৌঁছে গেলাম 10 মিনিট জার্নি করার পর। তো পৌঁছে যাওয়ার পরে কিছুক্ষণ আগে যেটা কথাটা শুনলেন সেটা হচ্ছে কি বললো জানেন, ওকে না ধরে নাকি আমি ভিডিও করা শুরু করে দিয়েছি, সেটাই বললো। তো এই যে আমরা পৌঁছে গিয়েছি আমাদের গন্তব্যে। অনেকে হচ্ছে হয়তো ফেরত চলে যাচ্ছিল। দেন হচ্ছে আমরা যে টিকিটগুলো ক্রয় করেছিলাম সেই টিকিটের পরিমাণে আমরা কিছু এখান থেকে নিয়ে নিচ্ছি। একটা টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা করে নেবে। ওই 50 টাকা করে আপনারা যা পান তা নিয়ে নিতে পারবেন 50 টাকা দামের মূল্যের মধ্যে। আমরা হচ্ছে চারটা ললি নিয়েছি, তারপর হচ্ছে কিছু চিপস নিয়েছিলাম। এই দোলনাগুলো দেখার পরে কি যে অবস্থা, দোলনা নাকি অবশ্যই চড়বে, কোথায় আমাকে আর রেস্ট নিতে দিল না, ওকে দোলনায় চড়াতে হলো আর কি।
বেশিক্ষণ না।
এক প্রকার জোর করে নামিয়ে নিয়ে আসলাম। এরপরে আবার এখানে এসে এইগুলো শুরু করে দিল আর কি। এই মেয়ের সাথে ঘুরতে আসলে যা হয়। যাই হোক, তো আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা কিন্তু আসলেই খুবই সুন্দর এবং মনোরম, নিরিবিলি। আপনারা চাইলে অনায়াসে আপনাদের পরিবারের সাথে খুব সুন্দর একটা দিন কাটাতে পারবেন এখানে এসে। মানে খুবই সুন্দর একটা জায়গা, নিরিবিলি পরিবেশ।
ও, মজার কাহিনী আপনাদের সাথে তো একটা শেয়ার করা হলো না, সেটা হচ্ছে আমরা মেইনলি আসলাম হচ্ছে এই সুইমিংপুলে গোসল করার জন্য। যেহেতু খুব গরম পড়তেছিল রাঙামাটিতে, তাপমাত্রা প্রায় 38 ডিগ্রির উপরে, তার জন্য আমরা এখানে একটু ঠান্ডা হতে আসছিলাম। কিন্তু আমাদের কপালটা এতটাই খারাপ, এদিন নাকি এরা নিষ্কাশন করতেছিল, তার কারণে আমরা আর গোসল করতে পারি নাই, এখান থেকে আমাদেরকে চলে যেতে হয়েছিল। যেহেতু আমাদের সেখানে গোসল করা হয় নাই, তা হচ্ছে আমরা গোসল না করে এখানে খেতে চলে আসছি গ্যালারিতে।
অনেক গরম না?
এই যে আমাদের গরম গরম ভাত চলে আসলো, সাথে মাশরুম, ডাইল আর হচ্ছে মুরগির মাংস, হেবাং, সেটা নিয়েছিলাম।
পড়তেছে এগুলো এখন।
ও, সেটা
ওই, গোটা গুলো শিলা নাকি বরফ?
শিলা, এগুলো আকাশ থেকে পড়ছে।
আকাশ থেকে পড়তেছে যে? ওই তো পড়তেছে, এমনিতে দেখ।
কপালটা আসলে অনেক খারাপ ছিল। প্রথমত আমরা সুইমিংপুলে গোসল করতে পারিনি, তারপর হচ্ছে দ্বিতীয়ত ভাত খাওয়া শেষ হতে না হতেই মানে শিলাবৃষ্টি শুরু হয়ে গেল। তারপর আমার বাইকটার অবস্থা দেখতেই পাচ্ছেন, খুবই খারাপ লাগতেছিল বাইকটাকে দেখে, কারণ হচ্ছে এদিকে শিলাবৃষ্টি পড়তেছিল, আয়না কখন ভেঙে যায় কখন কি, এই চিন্তায় মগ্ন ছিলাম অল টাইম। দেন যখন একটু বৃষ্টি থেমে যায় তখন হচ্ছে আমরা কাপ্তাই উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কারণ সেখানে যাওয়ার একটা উদ্দেশ্য হচ্ছে আমরা যেহেতু রাঙাদ্বীপে গোসল করতে পারি নাই, সেক্ষেত্রে আমাদের ইচ্ছা ছিল নেভি ক্যাম্পে গিয়ে ওখানে গোসল করব বা ওই লেকশোর যেটা আছে লেকশোরে গিয়ে গোসল করব, মানে সেই ভেবে হচ্ছে আমরা সেখানে গিয়েছিলাম। কিন্তু আমাদের সেখানে হচ্ছে পুরোটাই একটা লস প্রজেক্ট হয়েছিল। আমরা সেখানে গিয়েও কোনো প্রকার কী করতে পারিনি, গোসল করতে পারিনি। সারাদিনেই হচ্ছে আমরা শুধু বাইকে ঘুরছি, বাইকে ঘুরছি, বাইকেই ঘুরছি। কাপ্তাই যেহেতু আসছি, সেক্ষেত্রে নেভি ক্যাম্পে যাব না তা তো হয় না। তো যে বাবা সেই কাজ, আমরা নেভি ক্যাম্পে গিয়েছিলাম, একটু ছবি উঠবো বা একটু ভিডিও করব সেই আশায়। তবে আরেকটা প্লাস পয়েন্ট ছিল, আমার বন্ধু যে গিয়েছিল সেও কিন্তু নেভি ক্যাম্পে এখনও নাকি যাওয়া হয় নাই তার, তার কারণে আমাদের একসাথে কিন্তু এখানে যাওয়াটা সার্থক হয়েছিল। আর নেভি ক্যাম্পের জায়গাটা আসলে অনেক সুন্দর, কারণ হচ্ছে নিচের লেক আর উপরে হচ্ছে যে পর্যটক এরিয়াটা আর কি, আর পাশে তো আছেই অনেক কিছু, এখানে পর্যটক এরিয়া, বসার জায়গা, উপভোগ করার জায়গা অনেক কিছু রয়েছে। আর গাছগাছালিও সুন্দর, এখানে ছায়া পড়ে, রোদের তাপমাত্রা খুবই কম সেখানে, যেহেতু শীতল থাকে বাতাসটা।
जाने मन जाने जा।
একটুখানি প্রেমিকের দায়িত্ব পালন করলাম আর কি, তখন যাতে বলতে না পারে যে আমি এই করি নাই, ওই করি নাই, তার কারণে একটি বুদ্ধি উপায় বের করেছিলাম আর কি। আপনারা ওই বুদ্ধিটা কাজে লাগাতে পারেন। দেন নেভি ক্যাম্পে ঘোরাঘুরির পর আমরা আবার চলে গিয়েছিলাম হচ্ছে লেকশোরে। লেকশোরে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে একটা নাকি সুইমিং পুল আছে, সুইমিংপুলে গোসল করব, কিন্তু তাও হলো না, সেখানেও বন্ধ। তো কি আর করা, শেষমেশ আমরা হতাশ হয়ে এই যে নেচারের ভিডিও নিলাম কিছু, এমনি বসেছিলাম, আড্ডা করলাম, গল্প করলাম, এই আর কি, সারাদিন কেটে গেল এভাবে। তো সন্ধ্যা হতেই আমরা আবার ব্যাক করলাম। তো আজকের ভিডিও এতটুকুই, আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে, আড্ডা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন সবাই।